হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে জানাতে চাচ্ছি যে বাংলাদেশের যে সোনালী আঁশ পাটের যে আপ ডাউন বাজারটা বাজারটা আবারও বাড়তির দিকে যাচ্ছে। সুন্দর সুন্দর যেগুলো ভালো ভালো পাটের ভালো মানের যেগুলো পাট, সেগুলো ভালো ভালো পোশাক তৈরি হচ্ছে, ভালো ভালো সুতা তৈরি হচ্ছে এবং ভালো বিদেশে সেগুলো রপ্তানিত হচ্ছে। গুটি সুতার মাধ্যমে যেগুলো ভালো মানের পাট সেগুলো ভালো দাম দিচ্ছে এবং হঠাৎ করে পাটের দামও বৃদ্ধির দিকে যাচ্ছে। আমরা যে আশা করি যে পাটের দাম বাড়বে না তা না, পাটের দাম আমরা দ্বিগুণ বাড়ার চেষ্টা করছি এবং পাটের দাম বাড়ছে একশো থেকে দেড়শো টাকা এবং দুশো টাকা প্রতি জেলার পাটের দামই বাড়ছে। আজকে আমি জানতে পারছি বাংলাদেশের যে খুলনা মিল মালিক ভাইরা জানিয়েছে, সেখানকার পাটের আমদানি খুবই যদিও কম থাকে এবং তাদের চাহিদা আছে অনেক। আমরা জানতে পারছি সোনালী আঁশ পাটখুঁটি সোনালী আঁশ পাটখুঁটির দাম আমরা দেখতে পাচ্ছি যে সব জেলার তথ্য চাইছে আমরা কুষ্টিয়া জেলায় পাটখুঁটি দেখছি সাতশো সাতশো পঞ্চাশ টাকা মন সোনালী আঁশ পাটের যে পাটকাঠির দাম, পাটের চাইতে পাটকাঠির দাম বেশি পাচ্ছে সাধারণ চাষিরা। আরও তারা জানিয়েছে যে সোনালী আঁশ পাটের বর্তমান বাজারটা দ্বিগুণ বাড়বে, যদিও সেটা সে পাটখুঁটি যদি সাতশো টাকা হয় তাহলে পাট যদি চার হাজার চার হাজার সাড়ে চার হাজার করে কুষ্টিয়া জেলার থাকে তাহলে অনেক টাকা। তারা এটা নিয়েই খুশি, কিন্তু নাই চার হাজার ধর ধর পাটের বাজার হবে, এটা আশা করা যায় এ মাস পর, এ মাসের ভিতরেই হবে, এ মাস পরও হতে পারে। এটা যে খুলনা মিল মালিক চাহিদা অনুযায়ী বুঝতে পারলাম, কিন্তু অন্য অন্য জেলার পাটের দাম ভালো, যেমন পাবনা জেলার চার হাজার ধর ধর চার হাজারের কিছু কম এবং চারের বেচা কেনা হচ্ছে। ফরিদপুরের চার বেচা কেনা চারের উপরে ও বেচা কেনা হচ্ছে। আপনারা তথ্যটা নেবেন, সত্য তথ্য আপনাদের অবশ্যই দিয়ে দিলাম। তারপরে যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা সরাসরি সেখানে যাব, যেয়ে আমরা আপনাদের সাথে অবশ্যই কথা বলবো। আপনারা কমেন্ট করে জানাবেন আসলে বাংলাদেশের সোনালী পাটের দাম এটা কেন কম ছিল, এই কারণটা আমি আগামীকাল বলবো। আজকেও কিছু পরিমাণ আপনাদের ধারণা দিয়ে দিচ্ছি কম ছিল। তারা বিদেশি পাট রপ্তানি করে বাংলাদেশের যে সরকার ছিল শেখ হাসিনা, তিনি বলেছে বাংলাদেশের সোনালী পাট বাংলাদেশে থাকবে, অন্য দেশে আমরা খুব কম দেব এবং বাংলাদেশের এই কারণে দাম হচ্ছে না। কিন্তু এখন বাংলাদেশের সরকার শেখ হাসিনা নাই এবং অন্য অন্য দেশে যে পোশাক শিল্প পোশাক তৈরি করার জন্য বিদেশি পাট রপ্তানিত করছে, ভালো মানের পাটগুলো এই যেগুলো বেচে সেগুলো ভালো দাম পাচ্ছে, এই কারণে পাটের দাম বাড়ছে। বিদেশে যদিও পাট রপ্তানিত হয় তাহলে পাটের দাম দ্বিগুণ বাড়বে আশা করা যায়। বিদেশি পাট রপ্তানি হচ্ছে, পাটের দামও বাড়ছে। কুষ্টিয়া জেলার পাটের দাম একশো থেকে দুইশো টাকা বৃদ্ধি হয়েছে আজকের বাজারে। যে পাটটা বেচা কেনা বত্রিশশো।